নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচী চলাকালীন আপনারা যারা এই ফলটি কাউকে দান করবেন, আপনাদের হবে প্রচুর উন্নতি এবং ঘরে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফলটি কি, যা এই অম্বুবাচীর দিনে দান করা অত্যন্তই শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। হিন্দু ধর্মের বলা হয় এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হলো এই অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত রয়েছে বহু কাল ধরে। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পালিত হয়ে থাকে। এই অম্বুবাচী 2025-এর দিনক্ষণ চলুন জেনে নেওয়া যাক। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। চলতি বছরে অম্বুবাচী শুরু হবে 22শে জুন, অর্থাৎ বাংলা মাসে 7ই আষাঢ়, রাত 11টা বেজে 3 মিনিট থেকে 57 সেকেন্ড এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বিকাল 4টে বেজে 24 মিনিট থেকে 13 সেকেন্ডে এটি একেবারেই সমাপ্ত হবে। বন্ধুরা, এর মধ্যেই কিন্তু আপনাদের সেই ফলটিকে দান করতে হবে, তবেই কিন্তু হবে আপনাদের অনেক উন্নতি। অম্বুবাচীর দিনে প্রথম কিছু নিয়ম মানবেন, তা হলো অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ রয়েছে, কারণ এই সময় ধরিণী মাতা ঋতুমতী হয়ে থাকেন। তাই এই সময় কোনো বৃক্ষরোপণ একেবারেই আপনারা করতে যাবেন না। এছাড়াও যদি মনে করেন কোনো শুভ কাজ রয়েছে অম্বুবাচীতে করবেন, সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, এই সময়ে গৃহপ্রবেশ, বিবাহ, অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। এই সময় কাজ করলে তা অশুভ বলে মনে করা হয়। এই সময় যদি কারোর বিবাহ দেন, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে নানান বিবাদ সর্বদাই লেগেই থাকবে। তাই এই ভুল কাজটি আপনারা একেবারেই করতে যাবেন না। যা শুভ কাজ করার পরে ভালো সময় দেখে অবশ্যই করবেন।
এছাড়াও বন্ধুরা, আপনাদের বাড়িতে যে সকল আদিশক্তি রয়েছে, আদিশক্তির যে বিভিন্ন রূপ, যথা বলা হয় মা কালী, মা দুর্গা, মা জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মায়ের মূর্তি বা পট আপনারা লাল কাপড় দিয়ে অবশ্যই ঢেকে রাখবেন এবং তারপর বাড়িতে আপনারা পূজা করবেন। পূজার সময় আপনারা কিন্তু কোনো মন্ত্রপাঠ করবেন না, কেবল ধূপ প্রদীপ জ্বালিয়ে প্রণাম করে পূজা সম্পূর্ণ করবেন। এই সময় কোনো বিশেষ পূজা বাড়িতে রাখবেন না। বন্ধুরা, এই সময় বাড়িতে বিশেষ পূজা করা একেবারেই নিষিদ্ধ রয়েছে। এবার আসা যাক মূল বিষয়ে। কি সেই ফল যা দান করা অত্যন্তই ভালো? শুধু যে মাত্র ফল তা কিন্তু নয়, ফলের সাথে সাথে আরও কিছু জিনিস রয়েছে যেগুলি দান করা অত্যন্তই ভালো। প্রথমেই যে জিনিসটি আপনারা দান করবেন তা হলো বন্ধুরা অন্ন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি আপনারা পারেন কিছু অসহায় মানুষকে এই অম্বুবাচীতে কিছু না কিছু দান করবেন অন্ন, যেমন পারবেন তেমনই অন্ন দান করবেন। যদি কিছু অসহায় মানুষকে, যদি কোনো ব্রাহ্মণকে আপনারা এই সময় অন্ন দান করেন, তাহলে আপনাদের বাড়ি থেকে আর্থিক কষ্ট একেবারেই দূর হবে। যদি আপনাদের সংসারে কোনো রকম কোনো ধরনের সমস্যা থাকে, যেমন হয়তো কখনোই দেখা যায় বাড়িতে আর্থিক সমস্যার কারণে নানান সমস্যা বেঁধেই রয়েছে, সকল সমস্যা কিন্তু চলে যাবে। তাই আপনারা অবশ্যই কিছু অসহায় মানুষকে অন্ন দান করতে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি দান করবেন তা হলো বন্ধুরা বস্ত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই অম্বুবাচী চলাকালীন সময় বস্ত্র দান করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। কিন্তু সেই বস্ত্র পুরানো হলে হবে না, সেই বস্ত্র অবশ্যই আপনারা নতুন কিনবেন, তারপর দান করবেন। হয়তো আপনাদের অনেক ব্যবহার করা বস্ত্র রয়েছে, ভাবছেন সেগুলি কাউকে দান করে দেবেন, কিন্তু না বন্ধুরা, এমন জিনিস দান করলে পাপের ভাগিদার হবেন। তাই আপনারা যদি পারেন, যদি সামর্থ্য থাকে, কিছু নতুন বস্ত্র কিনবেন, তারপর সেগুলি কিছু অসহায় মানুষের কাছে যাবেন এবং সেই সকল মানুষকে দান করবেন।
এতে কিন্তু আপনাদের আরও উন্নতি হবে এবং সকল সমস্যা সকল দেবদেবীর আশীর্বাদ কৃপা দৃষ্টিতে একেবারেই দূরে চলে যাবে। তাই অবশ্যই এটি দান করতে পারেন। বন্ধুরা, এর পরে রয়েছে 3 নম্বরে এই জিনিসটিও দান করা অত্যন্তই ভালো, তা হলো একটি 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অম্বুবাচীতে 1 টাকার কয়েন দান করা অত্যন্তই ভালো। আপনারা দুজন পারলে দুজনকে দেবেন, একজনকে পারলে একজনকেই দেবেন, কিন্তু 1 টাকার কয়েনটি দেবেন। এই 1 টাকার কয়েন যখনই দান করবেন কোনো রকম মনে সংকোচ রাখবেন না। অনেক ভালোবাসা এবং উদারতার সাথেই আপনারা একটি 1 টাকার কয়েন দান করবেন। এবার বলে দিই যে ফলটি আপনারা দান করবেন বা যে ফলটি এই অম্বুবাচীতে দান করবেন, সেই ফলটি হলো বন্ধুরা আম। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অম্বুবাচীতে কিন্তু আম দুধ সেবন করা হয়। বলা হয় এই সময় আম দুধ সেবনের ফলে সাপের ভয় একেবারেই দূর হয়ে যায়। তাই আপনারা কিন্তু অবশ্যই কিছু অসহায় মানুষ হোক বা কিছু মানুষ হোক, তাদেরকে আপনারা চাইলে আম অবশ্যই দান করবেন। এই ফলটি দান করা অম্বুবাচীতে অত্যন্তই ভালো। শুধু যে মাত্র আম দান করবেন তা কিন্তু নয়, আপনাদের কাছে যে ধরনের ফল রয়েছে, যেমন পেয়ারা, কলা, আপেল, যা কিছুই রয়েছে, প্রত্যেকটা ফলই আপনারা দান করতে পারেন, কিন্তু আম এই অম্বুবাচীতে দান করা অত্যন্তই ভালো। এবং আপনারা নিজেরাও এই অম্বুবাচী চলাকালীন যে 3 দিন রয়েছে, সেই 3 দিনে যে কোনো একটি দিনে অবশ্যই আম দুধ সেবন করবেন। শুধু যে মাত্র আপনারা সেবন করবেন তা নয়, বলবেন বাড়ির সবাই যেন এই সময় আম দুধ সেবন করে, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং মনে থেকে নানান ভয়, নানান দুশ্চিন্তা একেবারেই দূর হয় বলা চলে। তাই অবশ্যই এই কাজ করণীয়। বন্ধুরা, এবার যে কথাটি আমি বলবো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন বা মনে রাখবেন, তা হলো বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময় কিন্তু এগুলি দান করবেন না। আপনারা অম্বুবাচী শুরু হওয়ার আগের মুহূর্তে, অর্থাৎ শুরু হয়নি আগের দিন দান করতে পারেন, বা অম্বুবাচী শেষ হয়ে যাবার পরে যখন প্রত্যেক বাড়িতে পূজা হয়, সকল দেবীকে ভালো করে স্নান করিয়ে শুদ্ধ করিয়ে যখন পূজা হয়, তখনই আপনারা চাইলে এই ফল দান করতে পারেন। কিন্তু অম্বুবাচীতে কোনো কিছুই দান করা শুভ নয়। তাই অম্বুবাচীতে বাড়ি থেকে কোনো কিছুই বার করবেন না, কারণ অম্বুবাচীতে বাড়ি থেকে কোনো জিনিস বার করে কাউকে দান করলে আপনাদের গৃহে বা আপনাদের বাড়িতে দারিদ্রতা দেখা দিতে পারে, যে দারিদ্রতা থেকে আপনারা আর কিছুতেই উঠতে পারবেন না। সেই জন্য একেবারেই অম্বুবাচী যে 3 দিন চলবে, সেই 3 দিন কাউকেই কোনো কিছু দান করবেন না। যদি একান্তই প্রয়োজন হয়, যদি মনে ইচ্ছা জাগে, যদি দান করতে ইচ্ছাই হয়, অম্বুবাচীর আগের দিন বা অম্বুবাচী শেষ হওয়ার পরের দিন অবশ্যই খুবই ভালোবাসার সাথে দান করবেন। এতে আপনাদের উপরে সকল দেবী আশীর্বাদ অবশ্যই পড়বে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।